করেন লাইভে, সরাসরি লাইভে এসে। এই সবাই আসছে, এই সবাই একটু দাঁড়াও
লোক পাইতাছে।
দাদু। হ্যাঁ আরো লোক আসছে, এই যে সরাসরি লাইভ চলতেছে, সবার হাতে লাইভ চলতেছে। আর কেমন হয়
আমি লাইভে না কোথায়?
যারা এখনো ভিডিওতে আসেন নাই, তো সবাই চালো চালো ভিডিওতে জয়েন হন। দাঁড়ান, ক্যামেরাটা ঢেলে নেই।
ভালো করে নিল।
আসলে এনে ফুটের দোকানগুলা অনেক সুন্দর সুন্দর দোকান দিচ্ছে। আসলে কে কি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটাই দেখার জন্য চেষ্টা দেখানোর জন্য চেষ্টা করব। এই দেখেন কি সুন্দর একটা এই দিচ্ছে।
আমার তো ঠিক আছে কি আর হ্যাঁ
আগে গানে যান যাবো না।
কোন দিকে থাকবেন? হোয়াটসঅ্যাপ করে আই.
মেলাটা আসলে সুন্দর করে সাজাইছে, আপনারা দেখেন মেলাটা কেমন সাজাইছে, সবাই দেখেন। আর মেলার মধ্যে ভালো মানুষ হয়েছে, এদিকে তো আসলে বড় মেলা, মানুষগুলা তেমন বোঝা যাচ্ছে না।
ডাইরেক্ট ডাইরেক্ট লাইভে লাইভে নিয়ে কথা ফোন ভিডিও হইতাছে। আইনে আসল জায়গা এই কনসার্ট
আসলে কনসার্টটা দেখাই এন থেকে, এন থেকে আসলে কনসার্ট কেমন দেখা যায় দেখি একটু।
দেখে গান দুই কনসার্ট কি মিজান ভাই দেখুন কি গান হইতেছে শিল্পী করে দে এলা দে।
সরাসরি গান দেখাবো।
হ্যাঁ, যারা আছেন সবাই চলে আসবে ভাবিদেরকে নিয়ে।
তাই
সুন্দর সুন্দর জিনিস আছে, ছেলে মেয়েদের জন্য কিনতে পারবেন, ভাবিদের জন্য কিনতে পারবেন।
এ তো মুডা, ওরে বাপ রে, গানের টান কি দিছে। এটা আসলে দক্ষিণ খান আলিফ ভাইয়ের মতো দেখা যায়। আলিফ ভাই তো আসলে অনেকটাই হ্যান্ডসাম হয়ে গেছে, এটা তো এখনো হইতে পারে না। এর চর্বি কাটানো ওষুধ খাওয়ানি দরকার। আসলে এনে কি করতেছে এরা? কফি খাবেন? এরা কফি খাওয়া
হ্যাঁ, এরপর বিখায় হইলে যদি দিয়ে ভিতর থেকে পরে এলাকা বাঁচবে নি।
আসলে বোঝা যাচ্ছে না। এই কি গান গাইতাছে না ভিকে টিকে চাইতাছে কোনটা বুঝতে পারতাছি না। আতার ভাই এটা একটা ভিতরে রাখেন।
নতুন করে উপস্থিত হয়েছেন নতুন ভিখারি। কি কয়
আসলে লাইফে বেশি গান থাকতে পারতাছি না, এর জন্য সরি।
আপনার মামুরে নিয়ে আইলাম।
আমি এখন কিছু ভিডিও বানাবো, এর জন্য লাইফে থাকতে পারতাছি না। সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত সবাই। ভাই আপনার বাসা কোথায় প্লিজ বলবেন।
সব লেডি সব।
আমার বাসা হলো গাজীপুর চৌরাস্তা।